তোমাদের কি ট্যালেন্ট আছে? না মানে বলো, তোমাদের কি ট্যালেন্ট আছে? আমার তো সারা দুনিয়ার মধ্যে থেকে ভুল ভাল যত পোলাপান আছে, মনে করো যে হাবিজাবি, হ্যাঁ, সেগুলা সমস্ত পৃথিবীর থেকে রিসার্চ করে বের করার ট্যালেন্ট আছে আমার, বারবার। হুম, তারপর তোমার তোমার কি ট্যালেন্ট আছে? তোমাদের কি ট্যালেন্ট আছে না মানে বলো। আমার তো মনে করো যে যত যত চিপা চাপায় চিপা চাপায় ঘোরাঘুরি পোলাপান, মনে করো যে সোজা পথে ঘুরবে না, বাঁকা পথে ঘুরবে, ওগুলো মনে করো সোজা করার দায়িত্ব আমার মাথায় ঘুরে, যে এদেরকে না, আমি সোজা পথের কোনো মানুষের পছন্দ করবো না, ওই বাঁকাগুলোরে টাই নাই না মানুষ বানায় তারপরে আমি আমার লাইফে রাখবো। কেন ভাই, কেন? মানে ওইগুলার মানুষ বানানোর দায়িত্ব আমার, আমার কেন, আমার কেন? হ্যাঁ, মানে মানে বুঝো বুঝো, মানে আমরা সুখে থাকলে কেমনে ভূতে কিলায়। আমার সুখ চারিদিকে টইটুম্বর, কিন্তু না, আমার তো সুখ চাই না, আমার সুখ লাগবেই না, আমার লাগবে কোথায় অশান্তি, কোথায় অশান্তি, ওইটারে খুঁজে এনে তারপর আমার লাইফে জায়গা দিয়ে তারপরে হইলো ওটারে মানুষ বানাইতে হবে, সোজা করাইতে হবে, নামাজ পড়াইতে হবে, ঠিক মতো খাওয়াইতে হবে, ঠিক মতো গোসল করাইতে হবে। এই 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 ট্যালেন্টগুলো আমি ভরপুর, এই ট্যালেন্টে আমি ভরপুর। তোমাদের তো এসব ট্যালেন্ট নাই, বুঝো নাই? এর জন্য হচ্ছে সকল ডিপ্রেশন, স্ট্রেস, তারপরে হচ্ছে যত ধরনের যন্ত্রণায় ভরপুর আমি। তোমরা তো ভাই মনে করো সুখে আছো, দুঃখের দুঃখের যদি কোনো টিপস লাগে, দুঃখ কেমনে টাইনা আনবা জীবনে, স্ট্রেস কেমনে টাইনা আনবা জীবনে, ডিপ্রেশন কেমনে টাইনা আনবা জীবনে, আমাকে জিজ্ঞেস করবা, আমার সাথে যোগাযোগ করবা, আমি তোমাদেরকে হেল্প করবো। কারণ ভরপুর ট্যালেন্ট আমার, ভরপুর, কি বলবো, উফ, নিজেকে নিয়ে তো গর্ব হয়, গর্ব হয়, বুঝো না? এত এত ট্যালেন্ট, এত ট্যালেন্ট নিয়ে আমি ঘুমাই কেমনে? উফ।